আমরা জানি যত গভীর রাত হয় আস্তে আস্তে সার্ভার ফাস্ট হয়। হ্যাঁ, অবশ্যই সার্ভার ফাস্ট হয়। এখন 12টা বাজে, আমি ফর্ম ফিল আপ করছিলাম, মানে ফর্ম সাবমিট করছিলাম অনলাইনে। যে কটা ফর্ম আজকে আমি রিসিভ করেছি বাড়িতে বাড়িতে গিয়ে, একটা ফর্ম আমি টোটাল 4বার সাবমিট করলাম, চারবারই হচ্ছে একই এরর মেসেজ এসছে। আর একটা ফর্ম যখন ফিল আপ করলাম, সেখানে আবার আগের ফর্মের একটা মানে যে এরর আর সেম এসছে, কিন্তু এখন দেখি অন্য এরর। মানে টোটাল 3 রকম এরর আমি পেয়েছি। দুটো ফর্ম সাবমিট করেছি, প্রায় 7 থেকে 8 বার ট্রাই করেছি আমি সাবমিট করার জন্য। এখন 12টার আশেপাশে বাজে। তো এই যে অবস্থা, এই অবস্থায় ফর্ম সাবমিট করা খুবই বিপজ্জনক হয়ে যাচ্ছে, খুবই। এই ভারতবর্ষের যে কটা রাজ্যে আপাতত এসআইআর হচ্ছে, এই রাজ্যগুলোর পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ এই অ্যাপে আপলোড করা হচ্ছে। এই অ্যাপে আপলোড করতে গেলে এই সমস্ত এরর যখন আমরা ফেস করছি, এটা বড় অপেক্ষা রাখে না যে আরও কটা দিন পর, মানে 4 তারিখ তো লাস্ট ডেট অনলাইনে সাবমিট করা। অনেকে বলছেন যে 4 তারিখে বাড়ি গেলে বলছেন 4 তারিখে লাস্ট ডেট। এখনই বোঝেন আজকে হচ্ছে 22 তারিখ, মানে 23 তারিখ প্রায় হয়ে গেছে। এখনই যদি এই অবস্থা হয়ে থাকে তাহলে 4 তারিখে কি অবস্থা হবে? হয়তো সার্ভার ঠিক হয়ে যেতেও পারে, জানি না কি হবে কি না হবে। আস্তে আস্তে প্রেশার হচ্ছে, প্রত্যেকটা বিএলওর কাছে ফর্ম জমা পড়ে যাচ্ছে। আমার বুথে প্রায় 500 প্লাস আমি সাবমিট করেছি, যদিও রাত জেগে জেগে। আমি গতকালকে রাত 2টোর পরে আমি ভিডিও বানিয়েছিলাম, আজকেও বানাচ্ছি ভিডিও। তো এই সমস্ত ব্যাপার কিছু হচ্ছে। তা এই যে অ্যাপটা যে ডিস্টার্ব করছে, এটা একটা মানে খেয়াল রাখা দরকার ছিল আমাদের নির্বাচন কমিশনের, যে এটা হচ্ছে কেন, বিএলওরা সমস্যার মধ্যে পড়েছেন। এই নিয়ে কিছু আমি বলবো না, তার কারণটা হচ্ছে হয়তো অ্যাপে কাজও হতে পারে, ওই কারণে আপাতত এখন সমস্যা হচ্ছে। তা ডেট অফ বার্থ নিয়ে একটা কথা বলছি। আজকে 3 ছেলে আর সেই ভদ্রলোক জিনার থ্রুতে ভোট হবে, আর 3টে ছেলের মানে ওনার পুত্রদের। সেই ভদ্রলোকের বয়স 1/1/2007 সালে উনি জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ, এই 1/1/2007 সালে জন্মগ্রহণ করে কি করে 2002-এ নাম ওঠে, কিন্তু উনি পরিচিত আমাদের এলাকায়, আর পুরো পরিচিত উনি একদম, মানে ওনাদের জ্ঞাতি গোষ্ঠী থেকে শুরু করে অনেক পুরনো মানুষ এখানে। তা আই কার্ডে তখন আমি ছেলেকে জিজ্ঞাসা করলাম যে তুই এটা লিখেছিস কেন? হ্যাঁ, যেহেতু আমার থেকে জুনিয়র। হ্যাঁ, তা ছেলের যে আরও যে 3টে ছেলে আছেন ওনাদের বয়স 2000, কেউ 1, 1998, 90, 2003, এমন 3টে বয়স ছিল। আর বাবার বয়স 2007। যদি এমন কোনো কিছু হয়ে থাকে অবশ্যই কিন্তু ডাক পড়বে।
মানে হেয়ারিংয়ে ডাক পড়বে, হেয়ারিংয়ে ডাক পড়ার মধ্যে ব্যাপার আছে, সামঞ্জস্যপূর্ণ আছে একটা। যদি এমন কিছু হয়ে থাকে যে বাবার বয়স এরকম এই ব্যাপার, ওনার বয়স হচ্ছে 1980-র আগে, হ্যাঁ, তাই বললাম যেরকম, তা আমি বলছি অসুবিধা নেই, ঠিকঠাক করে দেবো ওখানে, অনেক কোনো চাপ নেই, যাতে হিয়ারিংয়ে না আসে। এবারে একটা বিএলও তখনই তার আওতা রাখতে পারে কোনো কিছু যখন সে কনফার্ম পুরোপুরি হবে যে এটা এলাকারই মানুষ, যেহেতু প্রত্যেকটা এলাকায় কিন্তু বিএলও সেইভাবেই জিজ্ঞাসা করেছেন। আর পার্টির সোর্সও কিছু আছে অনেকে, মানে আপনার আমার সঙ্গে আরও যারা থাকবেন তাদের থেকে পুরোপুরি অনুমতি নিয়েই তাকে কিন্তু ছাড়া হবে। ওই কারণেই যে একটা এলাকার যদি কোনো মানুষের উপর সন্দেহ হয়ে থাকে কোনো বিএলও কিন্তু ছাড়বে না, কোনো বিএলও, কারণ তার সঙ্গে আরও অনেক কিছু লোকজন থাকেন। যদি কোনো সময় ইনফর্ম করে দেন তাহলে সেই বিএলওর নিয়ে টানাটানি হতে পারে, অনেকটা সমস্যা হতে পারে। তা ওই নিয়ে আরেকটা কথা, আজকে আমরা একজন ফোন করেছেন যে ফর্মে এই কাটাকুটি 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 মানে বিশাল পরিমাণে, হ্যাঁ এই নিয়ে কোনো সমস্যা কিছু নেই। হ্যাঁ বলছে জাস্ট এপিক নাম্বারটা ওখানে একটু ভুল গেছে, ফাদারের জায়গায় একটু ভুল গেছে, এইগুলো কিছুই না। যদি কেউ আপনি মনে করেন যে আপনার ফর্ম পুরোটা ভুলে গেছে, পুরোটা আপনি এ দিয়ে দেন, হোয়াইট না দিয়ে দেন, দিয়ে আবার লিখে দেন, যাতে একটা মানে মানুষের ক্ষেত্রে পুরো ভালোভাবে বুঝতে পারে, ওটা যথেষ্ট। মানে ওটাকে যেটুকু জাস্ট এন্ট্রি করা, ওটাকে ছবিগুলো আমরা তুলছি, ছবি তুলে সেটাকে সাবমিট করছি অনলাইনে, যাতে বুঝতে পারেন যে আমাদের ডেটাগুলোর সঙ্গে যিনি মেলাবেন যে বিএলওটা ঠিকঠাক করেছেন কিনা, সেটা হচ্ছে ব্যাপার। অনলাইনে ফর্ম ফিল আপ সম্পর্কে আমি একটু বলছি যে অনলাইনে ফর্ম ফিল আপ অনেকে বলছেন যে ফর্ম ফিল আপ করার সময় ভুল হয়েছে, এই হয়েছে, হ্যান হয়েছে, অনেক কিছু হতে পারে, অনেক সমস্যা হতে পারে, সমস্যা মানুষের শেষ নেই, আমরা হাজারো মানুষ, অনেক সমস্যা। এই সমস্ত অনলাইনে ফর্ম ফিল আপ যেগুলো আছে সেইগুলো এডিট অপশান কিন্তু এসেছিল, এই পর্যন্ত অনেকবার আপডেট এসছে এই অ্যাপের। এই এডিট অপশান এখন আপাতত আর নেই। অনলাইনে যারা ফর্ম ফিল আপ করেছে আমরা দেখতে পাচ্ছিলাম একটা দিন ছিল ওটা, মানে তারপরে কিন্তু আবার তুলে দিয়েছেন। আগে একটা নাম্বার যেটা আইডি করা আছে সেই নাম্বারে কিন্তু দুজন তিনজন করে লগ ইন করা যাচ্ছিল। তার কারণটা হচ্ছে অনেকেই বয়স্ক মানুষ আছেন, ফোন সম্পর্কে ভালো বলছেন না, পরিবারের কাউকে দিয়ে বা নিজের ছেলে মেয়েকে দিয়ে বা নিজের স্ত্রীকে বা নিজের হাজব্যান্ডকে দিয়ে কিন্তু অনেকে করাচ্ছেন। কিন্তু ওই দুটো ফোনে এখন আর লগ ইন হচ্ছে না, একটা ফোনে হচ্ছে, ওটিপি চেয়ে চেয়ে নিতে হচ্ছে, ও ছাড়া কোনো উপায় নেই, এটাই। তা এই যে আপডেট এতবারে আসছে, এক এক সময় এক এক অপশান আসছে, মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, পুরো আমাদেরও মাথা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইবারে অনেক কোশ্চেন আমি আনসার দিচ্ছি, জবাব দিচ্ছি আমি, যদিও যতটুকু জবাব আমি দেওয়ার পুরোপুরি অ্যাকুরেট দিচ্ছি। আমি বারংবার বলছি এডিট অপশান যতটুকু পর্যন্ত খবর যেটা আছে না আমাদের কাছে এখনো পর্যন্ত এডিট অপশান আবার দেবে আমাদেরকে। হ্যাঁ, তার কারণটা হচ্ছে বিশেষ করে অনলাইনে ভেরিফিকেশান যেগুলো আছে, অনলাইনে রিসিভ কপি যেগুলো আছে, হ্যাঁ সেইগুলো তো আমাদের বাড়ি গিয়ে ভেরিফিকেশান করতেই হবে, কিছু করার নেই। যে সমস্ত ডেটাগুলো সাবমিট করেছে, হ্যাঁ সেইগুলো সঠিক কিনা ভুল সেটা দেখতে হবে।
আরেকটা কথা, যে অনলাইনে যে চেকিং করা যে আমার ফর্মটা ফিল আপ হয়েছে কিনা, ওটা যে কোনো সাইবার ক্যাফেতে গেলে যেই অপশান দিয়ে ওনারা ফিল আপ করছেন, আমি নেক্সট ভিডিও দেখাবো, যদিও আমি অনেকবার চেক করেছি এই নিয়ে যে কী করে ট্র্যাক করা যাচ্ছে, সেই বিএলওর নাম্বারও দেওয়া আছে, কোন জায়গার বিএলও হ্যান ত্যান সব দেওয়া আছে। জাস্ট আপনার এপিক নাম্বারটা লাগবে। যদি আপনি মনে করেন যে আপনার ফর্মটা সাবমিট হয়েছে কিনা, তাহলে ওই এপিক নাম্বারটা সাইবার ক্যাফেতে, বা আপনি যদি মনে করেন যে বাড়ি অনলাইনে করবেন, আপনার জাস্ট 2 মিনিটের কাজ হচ্ছে। হ্যাঁ, ওয়েবসাইটে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন যে SIR online form fill up West Bengal, দেখবেন প্রথমে ওয়েবসাইট চলে আসবে। ওখানে গিয়ে আপনি যদি ফার্স্ট অফ অল আপনাকে সাইন আপ করতে হবে, এনুমারেশন ফর্ম ফিল আপ করার সময় সাইন আপ করার পরে আপনাকে জাস্ট আবার লগ ইন করতে হবে। সাইন আপ করতে গেলে আপনার ফোন নাম্বার চাইবে, ওটিপি আসবে, ফার্স্ট নেম লাস্ট নেম লাগবে। হ্যাঁ, এই ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে ওটিপি দিয়ে আপনাকে লগ ইন করে আবার তারপরে আপনাকে ওই এনুমারেশন ফর্ম ফিল আপ করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ডিটেলস দিয়ে দিয়েছে ওখানে পুরোপুরি, হ্যাঁ ডিটেলস দিয়ে দিয়েছে এবং আপনি ফর্ম ফিল আপ করেছেন কিনা, আপনার বুথে কোন বিএলও আছেন তেনার নাম্বার সহ নামটা ওখানে দেখা যাবে। এইবার কথায় আসি যে ভারতবর্ষের যে কোনো প্রান্তে যদি কোনো মানুষ থেকে থাকেন, এসআইআর কিন্তু হয়ে যাবে, তাতে কোনো সমস্যা কিছু নেই। আসামের যে এসআইআর 2005-এ হয়েছিল আর অন্য স্টেটে সব কিছু এখানে ইনক্লুড করা আছে। ভারতবর্ষের নাগরিক আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমাদের যে কোনো কাজের সুবিধার্থে সেখানে স্টে করতে পারি, থাকতে পারি, ওই নিয়ে কোনো সন্দেহ কিছু নেই। অনেকে এক জায়গাতে অন্য জায়গা থেকে গেছেন। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এটাই, দেখবেন আপনারা যে বাড়ি বাড়ি বিএলও যারা আছেন তা খুব প্রেশার দিচ্ছেন ফর্মের জন্য বিশেষ করে। তার কারণটা হচ্ছে এটাই যে আজকে সবে 23 মানে 23 নভেম্বর, 4 ডিসেম্বর থেকে মানে পর্যন্ত আপনাদের টাইম, তারপরে খসড়া বেরোবে। এই খসড়ার কারণটা হচ্ছে যে হেয়ারিং আসবে, যে সমস্ত ভোটার্সদের ম্যাপিং করা হয়নি সেই ভোটারগুলোর আপনারা ভালো করে জানেন, ম্যাপিং না করা হয়ে গেলে তাহলে ওখানে হেয়ারিংয়ে ডাক আসবে। এই হেয়ারিংয়ে যখন ডাক আসবে তখন কিন্তু সাবমিট করতে হবে যে আমি 2002 এর আগে বা কোনো কিছু যে সমস্ত 11টা ডকুমেন্টস চেয়েছে সেগুলো আপনাকে সাবমিট করতে হবে। জমির দলিল কিন্তু এখন অ্যাড করেনি, বারংবার বলছি আমি, জমির দলিল এখনও অ্যাড করেননি। হ্যাঁ, জমি দলিল অ্যাড করতেও পারে, যাই হোক সেটা পরবর্তীকালের নির্দেশ নির্বাচন কমিশন, আমাদের কাছে যেটা কিছু নেই, ওনারা যেটা ভালো বোঝেন সেটা করবেন। আমাদের কাজ হচ্ছে ওটাকে ডেটা মানুষের কাছে পৌঁছানো, যেহেতু আমরা একদম নিম্ন শ্রেণীর বিএলও, মানে এই যে কাজ হচ্ছে এসআইআর প্রক্রিয়া সব থেকে নিচু পোস্টে আমরা আছি। নিচু পোস্টে থাকলেও কিন্তু আমাদেরকে প্রত্যেকটা মানুষ ইনফর্ম পুরোপুরিভাবে সঠিকভাবে শুদ্ধভাবে আমাদেরকে পৌঁছানোর দায়িত্ব। কারোর কোনো ভোট কাটা আর কারোর কোনো ভোট দেওয়া এটা কিন্তু আমাদের কোনো হাতে ক্ষমতা কিছু নেই। সঠিক ডেটা একমাত্র আমাদের পাঠাতে হবে, এটাই হচ্ছে কাজ। আমাদের ঘাড়ে পুরো বন্দুক ধরে রাখা আছে, এলেবেলি করলে সমস্যা আছে। ওই কারণে প্রত্যেকটা দেখবেন যে যত বিএলও আছেন এলাকার বিএলওই নিযুক্ত করেছেন। এবারে এলাকার বিএলও নিযুক্ত করেছেন যাতে প্রত্যেকটা বিএলও এলাকার মানুষকে ভালো করে চিনতে পারেন যে উনি এলাকার বাসিন্দা। ওই কারণে কিন্তু প্রত্যেকটা জায়গায় এলাকার বিএলও নিযুক্ত হয়েছেন। আর এখন যেটা হচ্ছে এপিক নাম্বার নিয়ে বারংবার কথা বলছি, এপিক নাম্বার 2002 এবং 2025। আমার কাছে একজন এসছেন গতকালকে, আমি দেখাচ্ছি আপনাকে এই ভোটারটা, এই যে আমার কাছে আছে, এই যে ইনার নাম, এই হচ্ছে ওনার ফর্মটা, এই দেখেন ফটো মারা আছে এখানে। হ্যাঁ, এই ফর্মটা 2025-এর বাড়ির থেকে উনি যে লিস্টটা তুলে নিয়ে এসেছেন, এপিক নাম্বারটা লিখবেন বলে দেয়, আই কার্ডে 1, 25 সালে 1, এই ইএফ ফর্মে 1। ইএফ ফর্মে 1 হলো কেন, মানে আলাদা হলো কেন? এই যে আই কার্ডের যে নিউ ভোটার লিস্ট 2000, মানে প্রত্যেকটা ইয়ার, মানে ইয়ারের প্রথম ইয়ার এতেই বেরোয়, মানে প্রথম মান্থেই বেরোয়, এই মাঝখানে যে মাসগুলো আছে এর মধ্যে চেঞ্জ হয়ে গেছে। এপিক নাম্বার নিয়ে কোনো সমস্যা কিছু নেই। আপনার যখন 2002 নাম থেকে থাকে অলরেডি ম্যাপিং হয়ে যাবে। ম্যাপিং নিয়ে আর ম্যাপিং যদি হয়ে থাকে আপনার ঝামেলা পুরোপুরি মিটে গেল, মুক্ত হয়ে গেল। নামের ভুল টুল হ্যান ত্যান ডেট অফ বার্থ থেকে শুরু করে যদি কিছু হয়ে থাকে আপনারা সেইগুলোকে নেক্সট ইয়ার মানে সমাধান করে নেবেন, পরবর্তীকালে আপনারা ওটা কারেকশান করে নেবেন অ্যাপ্লাই করার পরে। কিন্তু এসআইআর নামটা উঠে যাক, এসআই আপনার নামটা ওঠা মানে এই যে পরবর্তীকালে যে এসআইআর হবে সেটা আপনার মানে পরবর্তী যারা জেনারেশন আসবেন তারা কিন্তু ওটার সুবিধা পেয়ে যাবেন। ওই কারণে ফার্স্ট অফ অল আপনাকে নাম ভুল হোক যাই হোক কোনো সমস্যা কিছু নেই, ওই নিয়ে জাস্ট নামটা তুলে নেন। আর নাম তোলার সব থেকে একটাই সত্য, সেটা হচ্ছে 2002 এর লিঙ্ক। একটাই সত্য, একটাই সত্য, 2002 এর লিঙ্ক। আচ্ছা, এইবার 2002 এর লিঙ্কের যদি না থেকে থাকে অনেকের, হ্যাঁ, তাহলে তো হিয়ারিংয়ে আসবে। অনেকে আছেন 2002 এর আগে নাম আছে অনেক, কিন্তু 2002 এর নাম কাটেনি, এদের কোনো সমস্যা কিছু হবে না। হিয়ারিংয়ে ডাক আসবে, আপনারা জাস্ট সাবমিট করে দেবেন, ঝামেলা আপনাদের মিটে যাবে। তা আজকে রাত হয়ে গেলে এখনও পর্যন্ত আমি সাবমিট করব, যদিও সাবমিট যদি হয় ভালো, না হয় কিছু করার নেই, এইভাবে চলতে হবে আমাদের। তা আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।